তো শোনা, তোকে আমি দারুণ একটা ম্যাজিক দেখাবো আজকে। এটা কি বল হাতে?
এটা এটা হচ্ছে ছাঁকনি, মানে আটা ছাঁকে যে ছাঁকনি।
ছাকে না, মানে আটা চালা চালনি, আর এখানে আছে গ্লাস, আর এখানে আছে এক বালতি জল। তো আজকে আমি তোকে এই জল দিয়ে একটা ম্যাজিক করে দেখাবো। তুই কি ম্যাজিকটা দেখতে চাস?
হ্যাঁ দেখতে চাই।
তো দেখ, এখানে আছে এই যে ছাঁকনি, এখান থেকে আমি জল ঢালছি, কি হচ্ছে?
পড়ে যাচ্ছে।
জলটা পড়ে যাচ্ছে। কিন্তু এমন ভাবে ইয়ে করবো, এখান থেকে জল দেবো কিন্তু জল আর পড়বে না।
এরকম কোনোদিন হয় নাকি? ফুটো আছে তো, ফুটো, এই যে জল, জল <clears throat> এটা ফুটো পড়ে যাবে, এরকম কোনোদিন হয়?
না হবে, এটাই তো ম্যাজিক, একেই তো বলে water magic. আমি জল ঢালবো কিন্তু পড়বে না। তো দেখো তোমরা বন্ধুরা, এইটা কিন্তু এই দেখো ভালো করে দেখে নাও, এটা কিন্তু ফাঁকা, আর এখান থেকে এই দেখো জল ঢালছে, জল কিন্তু পড়ে যাচ্ছে।
এরকম কোনোদিন সম্ভব?
তো চলো ম্যাজিকটা আমি শুরু করি।
এটাকে এটাকে আটকাবো কি করে?
এইটাই তো ম্যাজিক, এটাকে কি করে আটকাবো? তো এই ফাঁকা দিয়ে জলটা পড়বে না, এটাই হচ্ছে গিয়ে আসল ম্যাজিক। তো চল ম্যাজিকটা আমি শুরু করি গিয়ে। এবার এখানে হাতে চালনিটা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি এক গ্লাস জল। তো দেখো এই জলের গ্লাসের উপরে এবার এটাকে উপর করে দিলাম, দিয়ে দেখো না কি হয়, জল পড়ে কি না, এটাই তো মেন ব্যাপার।
তো জল তো পড়ে যাবে,
তো চলো বেশি কথা না বলে ম্যাজিকটা করি। এটা উপর করে দিয়েছি, এবার এখানে এই হাতটা দিয়ে দিলাম, দিয়ে এই উপর করে দিলাম, ব্যাস দিলাম। এবার আস্তে <laughs> দেখো কি হয়।
এবার জল পড়ে যাবে।
এবার আস্তে আস্তে হাত হাতটা আমি এই যে সরিয়ে নিচ্ছি, আস্তে আস্তে সরিয়ে নিলাম। এই দেখো আমার হাত, আর দেখেছো জল কিন্তু এক ফোঁটাও পড়ছে না। দেখ ম্যাজিকটা দেখ, নিচে কিন্তু ফাঁকাই আছে, দেখেছিস? নিচে কিন্তু আমি কিচ্ছু লাগাইনি, দেখেছো? এই দেখো জল কিন্তু এক ফোঁটাও পড়ছে না, এদিকে কিন্তু গ্লাসে জল ভরা, জল কি পড়ছে? তোমরাও কিন্তু ভালো করে দেখো। তো ভিডিওটা ভালো যদি লাগে তোমাদের প্লিজ লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে। তো দেখলে তো জল একদমই পড়লো না। এবার দেখো গ্লাসটা আমি উঁচু করছি, জল কিন্তু পড়ে যাচ্ছে, দেখলে? আর এতক্ষণ যে আমি উপর করে রেখেছিলাম জল কিন্তু পড়েনি।
তুমি তো বেশ ভালোই ম্যাজিক জানো।
ভালো লেগেছে তোদের ম্যাজিকটা? তোর ভালো লেগেছে বাবা? দারুণ ম্যাজিক। তো তুই একবার ট্রাই করবি ম্যাজিকটা?
হ্যাঁ,
দেখ করে দেখ হয় কিনা। তো বন্ধুরা এখন ও ম্যাজিক করছে, দেখি কেমন করতে পারে কিনা ম্যাজিকটা। দেখো ও জল নিয়ে নিয়েছে এক গ্লাস, আর এই যে উপর করে দিচ্ছে, খুব সাবধানে করবি, গ্লাস যেন ভাঙে না একদম। দেখি কি হয়, জল পড়ে কিনা, এটা হচ্ছে মেন দেখার ব্যাপার। দেখো উপর করে দিয়েছে, আস্তে আস্তে সাবধানে, আস্তে আস্তে হাতটা সরাও, হাতটা সরাও আস্তে আস্তে।
এই দেখো আমি পেরে গেছি।
এই হয়েছে, দারুণ ম্যাজিক হয়েছে। দেখো জল কিন্তু এক ফোঁটাও পড়ছে না। এই দেখো নিচে ফাঁকা, একটু জল পড়ছে না, আর এদিকে কিন্তু গ্লাসের মধ্যে এক গ্লাস জল পুরো উপর করে দেওয়া আছে। দেখলে কেমন লাগলো ম্যাজিকটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা।
আর আমি উঁচু করে দিচ্ছি, সব পড়ে গেল।
এবার উঁচু করে দাও, এই জল পড়ে গেল।
আমি খেলবো, আমি খেলবো, আমি খেলবো।